আগামী ১ জুন মঙ্গল প্রবেশ করতে চলেছে মেষ রাশিতে। ১২ই জুলাই পর্যন্ত মঙ্গলকে আমরা মেষ রাশিতেই দেখতে পাব। অর্থাৎ মঙ্গল তার নিজের ঘর, তার মূল ত্রিকোণ ক্ষেত্র মেষে অবস্থান করবে। মিথুনের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। কোনো অপারেশন এবং সেই অপারেশনের ডেট ফিক্স হচ্ছে না, কোনো অপারেশনের জন্য প্রপার ডক্টর খুঁজে পাওয়া যাচ্ছে না, এই সমস্ত ক্ষেত্রে মিথুনের কিন্তু কিছু ভালো ঘটতে দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে আরেকটি বিষয় বলবো, মঙ্গলের দৃষ্টি পড়েছে আপনার দ্বিতীয় ভাবে। হাতে প্রচুর টাকা পয়সা আসবে, কিন্তু সেই টাকা পয়সা রাখা সেটা কিন্তু বেশ কঠিন হতে চলেছে। রেগে গিয়ে প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অশান্তি সৃষ্টির সম্ভাবনা যেমন সৃষ্টি হতে পারে, ঠিক তেমনভাবেই প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ইমিউনিটি সিস্টেম বাড়তে দেখতে পাওয়া যাবে। মধ্যবর্তী শিক্ষার ক্ষেত্রে কিছু স্ট্রিং ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। এই সময় থেকেই তারা কিন্তু জীবনে উন্নতি করতে পারবেন। এই সময় থেকেই তাদের কিন্তু জীবনে একটা বড় ধরনের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। শত্রুদের দ্বারা নিগৃহীত হওয়ার সম্ভাবনা রয়েছে। শত্রুরা কিন্তু আপনাকে বেশ ডিস্টার্ব করতে পারে। মানুষকে ডমিনেট করতে চাইলে এটা কিন্তু আদর্শ সময়। বাক্যের মধ্যে একটা ডমিনেটিং এবিলিটি সেটা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে লটারির টিকিট কাটছেন তাদের কিন্তু এবার একটা ভালো কিছু হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বড় কোনো কাজে হাত দিতে পারেন। Construction, promoting, building material supply ইত্যাদি কাজে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে এই যে মঙ্গলের সঞ্চারকাল, অর্থাৎ ১ জুন থেকে ১২ই এপ্রিল পর্যন্ত সময় প্রতিনিয়ত সেই তুলসী গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ দিতে হবে। নমস্কার, Rishibani Institute of Vedic Astrology এবং পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব গ্রহদের ট্রানজিশনাল মুভমেন্ট নিয়ে, অর্থাৎ মঙ্গলের সঞ্চার। আগামী ১ জুন মঙ্গল প্রবেশ করতে চলেছে মেষ রাশিতে। ১২ই জুলাই পর্যন্ত মঙ্গলকে আমরা মেষ রাশিতেই দেখতে পাব। অর্থাৎ মঙ্গল তার নিজের ঘর, তার মূল ত্রিকোণ ক্ষেত্র মেষে অবস্থান করবে এবং এই যে ৪৩ দিন মঙ্গল অবস্থান করবে মেষ রাশিতে, মঙ্গলের সঙ্গে থাকবে ইউরেনাস। মঙ্গলের মধ্যে কিন্তু একটা রাশিচক্রকে সম্পূর্ণভাবে উদ্দীপিত করবার, একটা এনার্জাইজ করবার ক্ষমতা দেখতে পাওয়া যাবে।
এবং মঙ্গলের এই ইম্প্যাক্ট, মঙ্গলের এই প্রভাব, এটা কিন্তু সম্পূর্ণ রাশিচক্রকেই প্রভাবিত করবে। তার ফলে আমরা প্রত্যেকেই কিছু না কিছু এনার্জি পাবো। কারোর ক্ষেত্রে এই এনার্জির রেজাল্ট আসবে পজিটিভ, কারোর কারোর ক্ষেত্রে এই এনার্জির রেজাল্ট আসবে নেগেটিভ। আজকে আমরা আলোচনা করব মিথুনকে নিয়ে। মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকা কিংবা যারা মিথুনের দ্বারা প্রভাবিত সেই সমস্ত জাতক বা জাতিকার জন্য কেমন কাটতে চলেছে, কি ঘটতে পারে এই সময়, এই যে 43 দিন সময়, অর্থাৎ 1 জুন থেকে 12 জুলাই পর্যন্ত কি ঘটতে পারে তাদের জীবনে, সেটাই আমরা আলোচনা করব। মিথুন কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের দত্তক প্রকৃতির এই রাশি। এই রাশির মানুষরা আংশিক চঞ্চল, তবে মনের মধ্যে এদের কল্পনা প্রবণতা দেখতে পাওয়া যায়। একটা ডুয়ালিটি, একটা দ্বিমুখী মানসিকতার প্রভাব আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাই। মিথুন রাশি বা লগ্নের মানুষরা যে বিরাট স্ট্রাগল করতে পছন্দ করেন তা একেবারেই নয়, কিন্তু কিছু না কিছু স্ট্রাগল এদেরকে ফেস করতে হয়। মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকা তারা মানসিক দিক থেকে কিছুটা দুর্বল প্রকৃতির হয়ে থাকেন এবং দ্বিমুখী মানসিকতার কারণে কখনো কখনো কনফিডেন্সের অভাব, সেটাও কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু ভাষা প্রয়োগের ক্ষেত্রে, ভাষা ব্যবহারের ক্ষেত্রে এদের সব প্রতিভতা থাকে। এদের ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যায়। ব্যবসায়িক মানসিকতা, লেনদেন, হিসেব নিকেশ এরা খুব ভালো বোঝেন এবং জীবনের একটা অন্যতম বড় দিক হলো মানি ম্যানেজমেন্ট। সেই ক্ষেত্রটিতে মিথুন কিন্তু যথেষ্ট সক্ষম এবং স্বচ্ছন্দ হয়ে থাকেন। যাই হোক না কেন, মঙ্গল একাদশভাবে যাচ্ছেন, একাদশপতি একাদশে আয়, উন্নতি, সাফল্য, আরোগ্য, বিবাহ এবং বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে তীব্র দাম্পত্য প্রেম বৃদ্ধির সম্ভাবনা, এগুলি কিন্তু দেখতে পাওয়া যাবে মিথুনের ক্ষেত্রে। মিথুনের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। কোনো অপারেশন এবং সেই অপারেশনের ডেট ফিক্স হচ্ছে না, কোনো অপারেশনের জন্য প্রপার ডক্টর খুঁজে পাওয়া যাচ্ছে না, এই সমস্ত ক্ষেত্রে মিথুনের কিন্তু কিছু ভালো ঘটতে দেখতে পাওয়া যাবে। অপারেশন হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু সেই অপারেশনের ফলে মিথুনের ইমপ্রুভমেন্ট হবে, মিথুনের সুস্থতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুনের শরীর স্বাস্থ্য ভালো হওয়ার সংযোগ এটাও দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে মিথুনের মধ্যে একটু অ্যাগ্রেসিভ বিহেভিয়ার তৈরি হতে চলেছে, কিন্তু এর রেজাল্ট পজিটিভ। যেহেতু মঙ্গল একাদশভাবে রয়েছে, তার সঙ্গে সংযুক্ত রয়েছে ইউরেনাস, এবং সেই মঙ্গলকে যে গ্রহ প্রিসাইড করছে সেটি হলো বৃহস্পতি। মঙ্গলের উপর দৃষ্টি রয়েছে শনির, এবং এই শনি কিন্তু মিথুনের ক্ষেত্রে নবম ভাবে রয়েছেন। ফলে এই কম্বিনেশনগুলোর রেজাল্ট কিন্তু পজিটিভ, এবং যেহেতু এই কম্বিনেশনগুলির রেজাল্ট পজিটিভ, তাই যাই ঘটবে সেটা মোটামুটি শুভ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বেশি। মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকা তাদের অর্থভাগ্য ভালো হতে চলেছে। হাজব্যান্ড ওয়াইফ এদের মধ্যে সুসম্পর্ক বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রীর সুসম্পর্ক বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাদের মধ্যে একটা গুড অ্যাটাচমেন্ট সেটা আসার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি।
মিথুন রাশি, মিথুন লগ্নের জাতকদের মুখমণ্ডলের পীড়া, মুখে কোনো আঘাত প্রাপ্তির সম্ভাবনা, মুখের মধ্যে ক্ষত সৃষ্টি হওয়া, খাওয়া দাওয়া করছেন খুব আনন্দ করে, হঠাৎ করেই গালের মধ্যে কামড় লাগলো, অনেকটা আঘাত সৃষ্টি হলো, সেই আঘাত একটা বাজে দিকে এগিয়ে গেল, এই ধরনের ঘটনা ঘটতে পারে মিথুনের উপরে। এবং এই সমস্ত ক্ষেত্রে মিথুনকে খুব সাবধান হতে হবে। খেতে খেতে কথা বলা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। তারই সঙ্গে সঙ্গে যদি এই ধরনের কোনো আঘাত আপনি পেয়েই যান, মুখের মধ্যে দাঁতের মধ্যে কোনো ক্যাভিটি সৃষ্টি হয়েছে, সেখানে পেইন হচ্ছে, সেখানে দাঁত এক্সট্রাক্ট করতে হবে, অর্থাৎ দাঁত তুলতে হবে, এরকম যদি সিচুয়েশন আসে অবশ্যই একাধিক ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে হবে, বিষয়টাকে বুঝতে হবে, এক্স রে করে দাঁতের সিচুয়েশন উপলব্ধি করতে হবে, তারপরে কিন্তু কাজটা করা যাবে। এই ক্ষেত্রে আরেকটি বিষয় বলবো, মঙ্গলের দৃষ্টি পড়েছে আপনার দ্বিতীয় ভাবে। হাতে প্রচুর টাকা পয়সা আসবে, কিন্তু সেই টাকা পয়সা রাখা সেটা কিন্তু বেশ কঠিন হতে চলেছে। টাকা পয়সা রাখার ক্ষেত্রে বেশ খানিকটা সমস্যাতেই পড়তে পারেন মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক জাতিকারা। আবার কোনো অর্থ উপার্জন করতে চাইছেন, কোনো একটা জায়গায় ইনভেস্ট করতে চাইছেন, সেখানে একটা বড় ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে চলেছে। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের ক্ষেত্রে মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে কিন্তু গন্ডগোল সৃষ্টি হতে পারে। শেয়ার ট্রেডিং এর ক্ষেত্রে সাবধান হতে হবে মিথুনকে। একাদশে রয়েছেন মঙ্গল এবং এই মঙ্গল যখন ভরণী নক্ষত্রে প্রবেশ করবেন তখন কিন্তু বেশ খানিকটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স সৃষ্টি হতে পারে মিথুনের ক্ষেত্রে। মঙ্গলের পরবর্তী দৃষ্টি আমরা দেখতে পাবো তুলা রাশির উপরে, অর্থাৎ মিথুনের পঞ্চম ভাবে। রেগে গিয়ে প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অশান্তি সৃষ্টির সম্ভাবনা যেমন সৃষ্টি হতে পারে, ঠিক তেমনভাবে প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। ছোট্ট ছোট্ট কারণে কিছু উগ্র বিহেভিয়ার তৈরি করে ফেলতে পারেন আপনারা। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ইমিউনিটি সিস্টেম বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই ইমিউনিটি সিস্টেম ডেভেলপমেন্টের কারণে আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। শারীরিক দিক থেকে আরোগ্য লাভের সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তানের মধ্যে একটু অ্যারোগেন্ট হয়ে উঠবার প্রবণতা দেখতে পাওয়া যায় এবং এই কারণে সন্তানের সঙ্গে একটা মানসিক দূরত্ব সৃষ্টি হতে পারে মিথুনের ক্ষেত্রে। মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকা, তাদের কিন্তু প্রেমের মধ্যে গভীরতা সৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং এই যে গভীরতা সৃষ্টি হতে চলেছে এর ফলে কিন্তু কিছু অতি ঘনিষ্ঠতা সৃষ্টি হতে পারে এবং এই অতি ঘনিষ্ঠতা আপনার মান, যশ, সম্মান তার জন্য একটু বিপজ্জনক হয়ে উঠতে পারে। ফাটকা টাকা পয়সা উপার্জনের সম্ভাবনা রয়েছে এবং যেহেতু মঙ্গলের দৃষ্টির কারণে এই সম্ভাবনা সৃষ্টি হবে, তাই যারা জমি জায়গা ইত্যাদি নিয়ে কাজকর্ম করেন তাদের কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। যারা প্রপার্টি ডিলার হিসেবে কাজকর্ম করেন, জমি জায়গার দালালি করেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু বড় একটা কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে যদি আপনি মিথুন রাশি বা লগ্নের মানুষ হয়ে থাকেন। মেয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। প্রেমের ক্ষেত্রে জেদবশত হঠাৎ করে বিয়ে করে নেওয়ার একটা সংযোগ সেটা সৃষ্টি হতে চলেছে।
মধ্যবর্তী শিক্ষার ক্ষেত্রে কিছু স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। আমি এটা পড়তে চাই, এই বিষয়টা আমি পড়ব, এইরকম ধরনের কোনো মানসিকতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষরা এই পড়াশোনার ক্ষেত্রে একটি স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন। এই স্ট্রিক্ট ডিসিশনের ফলেই তাদের জীবনে কিন্তু বড় পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকা তারা কিন্তু ইমপ্রুভ করতে পারবেন পড়াশোনার ক্ষেত্রে। যারা ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করছেন, যারা কমিউনিকেশন নিয়ে কিংবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছেন, যারা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছেন, যারা মেরিন ইঞ্জিনিয়ারিং পড়ছেন কিংবা যারা পুলিশ প্রশাসন ইত্যাদিতে যুক্ত হওয়ার জন্য চাকরির পরীক্ষার পড়াশুনো করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত শুভ এবং এই সময় থেকেই একটা সলিড পড়াশুনো করবার সম্ভাবনা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই সময় থেকেই তারা কিন্তু জীবনে উন্নতি করতে পারবেন। এই সময় থেকেই তাদের কিন্তু জীবনে একটা বড় ধরনের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। মঙ্গলের পরবর্তী দৃষ্টি বা অষ্টম দৃষ্টি এটা কিন্তু পড়তে চলেছে মিথুনের ষষ্ঠ ভাবে। তাই শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা, শত্রুদের সঙ্গে অশান্তি বৃদ্ধির সংযোগ ইত্যাদি দেখতে পাওয়া যায়। শত্রুদের দ্বারা নিগৃহীত হওয়ার সম্ভাবনা রয়েছে। শত্রুরা কিন্তু আপনাকে বেশ ডিস্টার্ব করতে পারে। মানসিক দিক থেকে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা যেমন দেখতে পাওয়া যায়, ঠিক তেমনভাবেই রোগাক্রান্ত হওয়ার একটা সংযোগ সেটাও কিন্তু রয়েছে। এই জায়গাটিতে একটি টাসল দেখতে পাওয়া যাবে। একদিকে রোগ বৃদ্ধির সম্ভাবনা, অন্যদিকে রোগ নিরাময় হওয়ার সংযোগ, দুটোই কিন্তু সৃষ্টি করবে মঙ্গল। এই ক্ষেত্রে বিষয়টিকে পজিটিভ হিসেবে নিতে হবে। খেয়াল রাখতে হবে মঙ্গলের এই অবস্থান কিন্তু আপনাদের জন্য শুভ। তাই ঘটনাটা এমন হচ্ছে যে শরীরের মধ্যে যে রোগ রয়েছে সেটার প্রকাশ এবং সেটার ট্রিটমেন্ট। আপনি সাময়িকভাবে ভাবতে পারেন যে আপনার রোগ বৃদ্ধি হলো, কিন্তু এটাকে ভাবতে হবে এমনভাবে যে রোগ প্রকাশিত হলো। এই যে অপ্রকাশিত রোগ ধীরে ধীরে আপনার শরীরকে ভেতর থেকে ক্ষয় করছিল, সেটার কিন্তু অবসান ঘটল এবং এই যে রোগের উপরে নিয়ন্ত্রণ, রোগের নিরাময়, এটা হচ্ছে পজিটিভ। যদি রোগ প্রকাশিত না হতো সেই ক্ষেত্রে ট্রিটমেন্ট হতো না, রোগ শরীরের ভেতরেই থাকতো। এই ক্ষেত্রে বিষয়টিকে কিন্তু পজিটিভ সেন্সে নিতে হবে এবং আলটিমেটলি আপনি কিন্তু সুস্থ হয়ে উঠবেন। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে যে বিরোধগুলি রয়েছে, যে শত্রুতাগুলি রয়েছে, সেগুলোকে প্রশমন দমন করবার ক্ষমতা মিথুন লাভ করবেন। পাওনা টাকা পয়সা উদ্ধারের জন্য মিথুনকে অ্যাক্টিভ হয়ে উঠতে হবে এবং বেশ প্রেশার দিয়েই আপনার টাকা পয়সা তুলে আনার চেষ্টা করতে হবে। মানুষকে ডমিনেট করতে চাইলে এটা কিন্তু আদর্শ সময়। বাক্যের মধ্যে একটা ডমিনেটিং এবিলিটি সেটা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মানুষকে চাপিয়ে দেওয়া, মানুষকে দমিয়ে দেওয়া, তার একটা ক্ষমতা সেটা আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পাওয়ার, অথরিটি এটা অর্জন করতে পারবেন এই সময় মিথুন রাশি বা লগ্নের মানুষরা। যারা দীর্ঘদিন ধরে লটারির টিকিট কাটছেন তাদের কিন্তু এবার একটা ভালো কিছু হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তবে আমি কিন্তু সবসময় আপনাদেরকে ফাটকা উপার্জনের দিকে না এগোতে অনুরোধ করব।
যাই হোক না কেন, এবার আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঙ্গলের নক্ষত্র মৃগশিরার জাতক এবং জাতিকারা। অর্থভাগ্য ভালো হতে চলেছে, হাতে টাকা পয়সা আসবে, রাখতে হবে টাকা পয়সা। স্বর্ণ অলংকার ইত্যাদি ক্রয় করতে পারেন। মানসিক দুশ্চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখবার জন্য মেডিটেশন করতে পারেন। খেলাধুলায় অংশগ্রহণ করার সংযোগ দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা আবার বেড়ে উঠতে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই বেশি। কখনো কখনো গুপ্ত শত্রুতার কারণে সমস্যায় পড়তে পারেন। দায়বদ্ধতা বাড়বে, খেলাধুলার প্রতি আসক্তি বাড়তে চলেছে। প্রেমের ক্ষেত্রে অশান্তির মধ্যে পড়তে পারেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা, তবে আলটিমেটলি একটা সলিউশন এটা কিন্তু আপনি পেতে চলেছেন। পরবর্তী নক্ষত্র আর্দ্রা, মায়ের স্বাস্থ্য নিয়ে বাড়তে চলেছে দুশ্চিন্তা, পুরনো সমস্যা জেগে উঠতে পারে। ফটকা টাকা পয়সা উপার্জনের সংযোগ দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই বেশি। বড় কোনো কাজে হাত দিতে পারেন। Construction, promoting, building material supply ইত্যাদি কাজে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। লৌহ সংক্রান্ত ব্যবসায় উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। ওষুধ খেতে ভুল করে সমস্যায় পড়তে পারেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। শিক্ষাক্ষেত্রে উন্নতির সম্ভাবনা প্রবল। প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে অবিশ্বাস সৃষ্টি হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। দায়বদ্ধতা বাড়তে চলেছে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। পরবর্তী এবং মিথুনের শেষ নক্ষত্র পুনর্বসু, শিক্ষায় উন্নতি রয়েছে। শিক্ষা সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়বে। চাকরি পেতে পারেন। কম্পিটিটিভ এক্সামে সাকসেস রেট অনেকটাই বেশি। মানসিক দিক থেকে দুশ্চিন্তা, অশান্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে। প্রেমের ক্ষেত্রে অশান্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। ঠান্ডা লাগার কারণে আপনিও কষ্ট পেতে পারেন। মানুষকে ভরসা করে কিছুটা ঠকে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো শত্রুতা জেগে উঠতে পারে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃসূত্রে প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যায় আপনার কুণ্ডলিতে। তবে প্রত্যেকটি ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো আপনার বর্তমান দশা, আপনার গ্রহ অবস্থান, তার উপরে নির্ভর করেই কিন্তু ট্রানজিট প্ল্যানেটরা ফল দেবে। এই দিকে আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। এইবার চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা এই সময় বাড়ির উত্তর পূর্ব দিকে কিংবা পূর্ব দিকে তুলসী গাছ রোপণ করতে পারেন। খেয়াল রাখতে হবে এই যে মঙ্গলের সঞ্চারকাল, অর্থাৎ ১ জুন থেকে ১২ এপ্রিল পর্যন্ত সময় প্রতিনিয়ত সেই তুলসী গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ দিতে হবে। দ্বিতীয় একটি রেমেডি করা যেতে পারে, মঙ্গলের সঞ্চারের প্রথম দিকেই এই রেমেডি আপনাকে করতে হবে। বাজার থেকে জিওল মাছ কিনে পুকুরে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া। একদম সহজ সরল রেমেডি। কই, শিং, মাগুর এই ধরনের যে জিওল মাছ রয়েছে বাজার থেকে কিনতে হবে। একটি, তিনটি এই ধরনের সংখ্যায় কিনতে পারেন, নিয়ে গিয়ে পুকুরে ছেড়ে দেওয়া। এই কাজটি আপনাকে করতে হবে এবং এটা আপনার জন্য ভীষণ ভালো একটি রেমেডি হতে চলেছে। এরই সঙ্গে সঙ্গে আমরা আরও কয়েকটি ব্রেসলেট আপনাদের জন্য সাজেস্ট করব।
এর মধ্যে প্রথমটি হলো পাইরাইটস ব্রেসলেট এবং এটি মূলত ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধি করবার জন্য আমরা ব্যবহার করব। দ্বিতীয়টি হলো গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। মিথুনের জন্য সাধারণ ব্যবহারের জন্য উপযোগী এই ব্রেসলেট। শরীর, স্বাস্থ্য, পরিবার, পরিজন, ফ্যামিলি অ্যাটাচমেন্ট এগুলি বৃদ্ধির জন্য আমরা ব্যবহার করব গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। এবং এই যে দুটির কম্বিনেশন যদি আমরা ব্যবহার করি, সেই ক্ষেত্রে বিশেষ করে ব্যবসায়ীদের জন্য এটা অত্যন্ত শুভ ফলদায়ক হতে চলেছে। তৃতীয়ত আমরা যেটিকে ব্যবহার করব এটি হলো লাভা ব্রেসলেট। যেহেতু মঙ্গলের দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবের উপরে পড়েছে, শত্রুতা, নজর ইত্যাদি থেকে নিজেকে রক্ষা করবার জন্য, নিজের ডেভেলপমেন্টকে কন্টিনিউয়াস রাখবার জন্য আমরা এই লাভা ব্রেসলেট ব্যবহার করব। সুতরাং এই সময় প্রতিকার হিসেবে আমরা যে বিষয়গুলি ব্যবহার করব, প্রথমটি হলো পাইরাইটস ব্রেসলেট, দ্বিতীয়টি হলো গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এবং তৃতীয়টি হলো লাভা ব্রেসলেট। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। আমরা এই বিষয়টি বুঝতে পেরেছি যে নটি গ্রহের মধ্যে সন্তুলনের অভাব সৃষ্টি করে আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা, এবং এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার সহজ সমাধান খুঁজে বার করবার জন্য আমরা প্রতিষ্ঠা করেছি শ্রী শ্রী আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি মন্দির। এখানে প্রতি অমাবস্যা পূর্ণিমায় নবগ্রহ কবচ তৈরি করা হয়। আপনারা আপনাদের জীবনের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি লাভের জন্য এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ অবশ্যই ধারণ করতে পারেন। খেয়াল রাখতে হবে, অনলাইনে কবচ অর্ডার করবার জন্য আপনাকে কল করতে হবে এই নাম্বারটিতে, এবং এই নাম্বারেই কিন্তু আপনারা আপনাদের কবচের জন্য বুক করতে পারবেন অনলাইনে। এছাড়াও আপনারা সরাসরি শ্রী শ্রী আদিশক্তি পীঠে উপস্থিত হয়ে আপনাদের জন্য কবচ প্রাপ্ত হতে পারেন। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।